রহমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে দেখা ভাইয়া, বলতে পারেন স্বাধীনের পরে আবার দেখা।
জি ভাই, অনেকদিন পরেই আসলাম আর কি, স্বাধীনের পরে আবার দেখেন না, দ্বিতীয়বার করে দেশ স্বাধীন হলো নাকি?
জি জি ভাইয়া,
ওকে, আচ্ছা, স্বাধীন দেশে কিন্তু নতুন একটা সুখবর নিয়ে এসেছেন আপনারা, সেটা হচ্ছে Yamaha Aerox আসার কথা ছিল স্বাধীনতার আগেই, কিন্তু স্বাধীনতার পরে আসলো, তাই তো?
ইয়েস জি, নতুন বাইকটা কিন্তু অলরেডি বাইক শপে কিন্তু অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
আচ্ছা, নতুন বাইকটা দেখে শুরু করবো কি?
নতুন স্কুটার সেগমেন্ট দিয়ে আগে শুরু করি, যেহেতু নতুন একটা সেগমেন্ট, সো সেটা নিয়ে কথা বলি। বেসিক্যালি আমাদের অনেক কাস্টমার আছেন যারা হচ্ছে অনেকে মনে করেন বা আমরা অনেকে মনে করি যে স্কুটার সেগমেন্ট বলতে হচ্ছে একটু পাওয়ারটা কম হয় বা এরকম টাইপের বিষয় থাকে, বাট অ্যারক্স এই স্কুটার সেগমেন্টটি টোটালি কিন্তু পাওয়ারফুল। অ্যাজ এ এটা অ্যাজ লাইক এজ স্কুটার হলেও অ্যাজ লাইক এজ ফিলটা কিন্তু আপনার বাইকের মতো হবে।
পাওয়ারফুল।
কজ হচ্ছে এই বাইকটাতে ইউজ করা হয়েছে একশো পঞ্চান্ন সিসির ভিভিএ টেকনোলজি সম্বলিত একটি ইঞ্জিন, যেটিতে হচ্ছে যেটিতে আমরা হচ্ছে সেম টু সেম ইঞ্জিনটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিতে ইউজ করা হয়েছে। আর হচ্ছে এই অ্যারক্স বাইকটা কিন্তু টোটালি ডিফারেন্ট অ্যান্ড ব্রেকিং সিস্টেমও টোটালি ডিফারেন্ট। ফ্রন্ট সাইডে কিন্তু সিঙ্গেল ডিস্ক রয়েছে এবং রয়েছে এবিএস ব্রেকিং সিস্টেমও, এবং রেয়ার পার্টে রয়েছে ইউবিএস ব্রেকিং সিস্টেম, অর্থাৎ ইউনিফাইড ব্রেকিং সিস্টেম। অর্থাৎ আপনি যখন একটা রেয়ার পার্টের ব্রেকটা প্রেস করবেন, ফ্রন্ট অ্যান্ড রেয়ার বোথ সাইডের ব্রেক একই টাইমে কাজ করে। সো বর্তমানে স্পোর্টি এই লুকসের অ্যারক্স এই স্কুটারটির প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এর প্রাইস দাঁড়াচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা,
জি, সো পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন Aerox one fifty five five সিসির অ্যারক্স এই সেগমেন্টের স্কুটার সেগমেন্টটি, যেটি কিন্তু স্পেশাল এবং লুকস এবং সব দিক থেকে কিন্তু বেস্ট, ব্রেকিং সিস্টেমের দিক থেকেও কিন্তু বেস্ট। তো যাই হোক, এই ছিল আমাদের স্কুটার সেগমেন্ট নিয়ে কথা বলা। দেন আমাদের কিন্তু আরেকটা স্কুটার সেগমেন্ট আছে, শুধু অ্যারক্স নয়, সেটি হচ্ছে যে রেজেডার স্ট্রিটালি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এই স্কুটার সেগমেন্টটি, যেটি কিন্তু খুবই অসাধারণ এবং এটিতে কিন্তু রয়েছে ফ্রন্ট সাইডে সিঙ্গেল ডিস্ক এবং রেয়ার পার্টে রয়েছে ইউভিএস ব্রেকিং সিস্টেম। আমরা জানি যে হচ্ছে এর ব্রেকিং সিস্টেমটা থাকে হচ্ছে হ্যান্ড পার্টে। আমি যখন লেফট সাইডের ব্রেকটা প্রেস করবেন তখন রেয়ার এবং ফ্রন্ট বোথ সাইডের ব্রেক কিন্তু একই টাইমে কাজ করছে। এটি হচ্ছে ইউনিফাইড ব্রেকিং সিস্টেমের কাজ, যার ফলে আপনার চাকাটা স্কিড করবে না এবং হচ্ছে সিটটাও ফ্ল্যাট হওয়াতে আপনি খুব রিল্যাক্সে বাইকটা রাইড করতে পারছেন। অ্যান্ড শুধু তাই নয়, এটিতে কিন্তু ফুল ডিজিটাল মিটারও ইউজ করা হয়েছে। সো আমি অ্যারক্সের রেজেডার স্ট্রিটালি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এই স্কুটার সেগমেন্টের প্রাইসটা বলে দিচ্ছি। এর প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। আমাদের কাছে গ্রিন, ইয়েস ভাইয়া, আমাদের কাছে গ্রিন অ্যান্ড হচ্ছে রেসিং ব্লু, এই দুটি ভ্যারিয়েন্টই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
দুই লক্ষ সত্তর হাজার টাকা। ওকে, এর পাশাপাশি আমরা করতে যাবো।
সো আচ্ছা ভাইয়া, তার পাশাপাশি চলে যাবো আমাদের এফজেড ভার্সন থ্রি এর সেগমেন্টে। সো ভার্সন থ্রি এর আমাদের কাছে কিন্তু বুকিং এর যারা বুকিং করেছেন অলরেডি আমরা কিন্তু তাদেরকে ডেলিভারি করছি এফজেড ভার্সন থ্রি ডিলাক্স এডিশনটি। এটা কিন্তু আমাদের বাইক শপ মালিবাগ থেকে কিন্তু আমরা এই মুহূর্তে ডেলিভারি করছি মেটালিক গ্রে এডিশনটি। সো এটি এটি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে বলা যায় না ঠিক, কারণ হচ্ছে খুবই সীমিত স্টক, যারা বুকিং করেছেন তাদেরকে আমরা এই মুহূর্তে ডেলিভারি দিচ্ছি।
আমি হচ্ছে ডিলাক্সের প্রাইসটা একটু বলে দিচ্ছি। আর ডিলাক্সের রেগুলার প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস দুই লক্ষ উনআশি হাজার টাকা এবং এটিতে পেয়ে যাচ্ছেন আপনারা চার হাজার টাকা cashback offer. So after a cashback offer এর প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন F Z S F I version three deluxe এডিশনটি।
ওকে, এর পাশাপাশি কোনটা যাবো?
দেন ভাইয়া, আচ্ছা ভাইয়া, তার পাশাপাশি কিন্তু চলে যাচ্ছি আমাদের সব থেকে ডিমান্ডেবল যে সিরিজটা, অর্থাৎ হচ্ছে এফজেড সিরিজের F Z S F I version two. So F Z version two এর কিন্তু আমাদের কাছে কিন্তু দুটি কালার ভেরিয়েন্ট হয়, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে ব্লু। সো এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে ব্লুটা অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। এফজেড ভার্সন টু এর এটা অলরাউন্ডার সেগমেন্ট বলা হয়, কজ এর ব্রেকিং সিস্টেমে রয়েছে ডাবল ডিস্ক এবং কন্ট্রোলিং বা ব্যালেন্সের ক্ষেত্রে কিন্তু আমরা ফ্রন্ট সাইডে হান্ড্রেড সেকশন এবং হান্ড্রেড ফর্টি রেয়ার পার্টে রয়েছে হান্ড্রেড ফর্টি সেকশনের টায়ার, যার ফলে কিন্তু অনেক ভালো একটা ব্যালেন্স কিন্তু আপনি পেয়ে যাবেন এবং সিট সিটিং পজিশনটা কিন্তু অনেক ভালো এবং কমফোর্টেবল একটা সিট রয়েছে। সো বর্তমানে এই বাইকটার অর্থাৎ F Z S F I version two এর প্রাইসটা কত দাঁড়াচ্ছে? রেগুলার প্রাইস দুই লক্ষ উনচল্লিশ এবং আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা cashback offer. So after cashback offer F Z S F I version two এর প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
ইয়েস ভাই, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু আপনারা স্পেশাল ক্যাশব্যাকে পেয়ে যাচ্ছেন আমাদের F Z S F I version two এই বাইকটি।
আচ্ছা, তার পাশাপাশি
তার পরবর্তীতে আছে ভাইয়া যে বাইকটি, সেটি হচ্ছে স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইকটি, যেটিকে কিন্তু আমরা the mileage king নামে চিনে থাকি। এবং হচ্ছে এটিকে মাইলেজ কিং বলার মেইন রিজনটা হচ্ছে এটিতে কিন্তু seventy eight kilometre per litre officially claim করা হয় মাইলেজ, that's why কিন্তু আমরা এটিকে কিন্তু মাইলেজ কিং বলে থাকি। শুধু তাই নয়, এটিতে কিন্তু রয়েছে ইউনিফাইড ব্রেকিং সিস্টেম, অর্থাৎ এটি কিন্তু আপনি যখন ফ্রন্ট সাইডে তো সিঙ্গেল ডিস্ক থাকছে, রেয়ার পার্টের ব্রেকটা যখন আপনি একটা ব্রেক প্রেস করবেন তখন সামনে এবং পেছনে দুইটা ব্রেক একই টাইমে কাজ করে, যার ফলে আপনার চাকার ব্যালেন্স ঠিক থাকবে, ডিসব্যালেন্স হয় না আপনি যখন ব্রেক করবেন। এবং এর লুকসটা কিন্তু অনেক অসাধারণ, fuel capacity seven point six litre, mileage তো অসাধারণ জানতেই পারলাম। প্রাইসটা প্রাইসটা বলে দেই, স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এই বাইকটির প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকায়।
শুধু তাই নয়, এটিতে কিন্তু রয়েছে স্পেশালি পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক জেতার চান্স, যেটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বাইক শপ মালিবাগে আসলে। আপনি যখন এই স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইকটা পারচেস করবেন তখন আমরা একটা অনলাইন কুপন আপনাকে অফার করব। অনলাইন কুপনটি স্ক্র্যাচ করার মাধ্যমে আপনি নিশ্চিত পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার জেতার চান্স পাচ্ছেন।
ওকে, এর পাশাপাশি আমরা কোনটাতে যাব?
আচ্ছা আচ্ছা ভাইয়া, যেহেতু আমরা বেশ কিছুক্ষণ হচ্ছে কমেডি সেগমেন্ট বা রেগুলার সেগমেন্ট নিয়ে কথা বলেছি, এখন চলে যায় হচ্ছে আমাদের স্পোর্টস সেগমেন্টে।
ওকে,
আমাদের কাছে কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন ফোর B S six racing blue এডিশনটি আছে। অ্যারোডাইনামিক শেপ, ফ্রন্ট সাইডটা যদি আমি একটু দেখাই, ফ্রন্ট সাইডে রয়েছে কিন্তু আপসাইড ডাউন সাসপেনশন, যার ফলে কিন্তু একটি স্পোর্টি ফিল পাবেন এবং হচ্ছে চাকিবিহীন একটা রাইড এনজয় করতে পারছেন। পাশাপাশি ডাবল ডিস্কের সাথে dual channel A B S braking system তো থাকছে। ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট রয়েছে। সো ওভারঅল এই বাইকটা কিন্তু বেস্ট এবং এটিতে কিন্তু আমরা কিন্তু ওয়াই ওয়াই কানেকশন বা হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটিও পেয়ে যাচ্ছি এই বাইকটিতে। সো বর্তমানে প্রাইস দাঁড়াচ্ছে কত? বর্তমানে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর B S six এডিশনটির price দাঁড়াচ্ছে ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা,
ছয় লক্ষ টাকা আপনারা কিন্তু এই এডিশনটি কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ভাই আমাদের কাছে আরেকটা এডিশন আছে স্পোর্টস সেগমেন্টের, এটি নিয়ে বলার কিছুই নেই, because এটা আমাদের বাইকার বা যারা হচ্ছে বাইক স্পোর্টস বাইক পছন্দ করেন বা চেনেন তাদের কাছে কিন্তু এটা খুবই ফেমাস বা জনপ্রিয়।
জনপ্রিয় একটি বাইক।
হ্যাঁ, আর ওয়ান ফাইভ অর্থাৎ আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এর কথা বলছি।
ওকে,
আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এর বিএস ফোর বিএস ফোর হ্যাঁ বিএস ফোর এডিশনটি অ্যাভেলেবেল আছে, যার প্রাইস দাঁড়াচ্ছে চার লক্ষ নিরানব্বই হাজার টাকা।
ইন্ডিয়ান ভার্সনটি চার লক্ষ নিরানব্বই হাজার টাকা।
চার লক্ষ নিরানব্বই হাজার টাকা কিন্তু আপনারা কিন্তু এই এডিশনটিকে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সেই সঙ্গে কিন্তু আরো একটা প্রশ্ন আছে আপনার কাছে, সেটি হচ্ছে যে তাদের আসলে অ্যাকচুয়ালি ফুল টাকাটা ক্যাশ করতে পারবে না, তারা কি ক্রেডিট কার্ডের মাধ্যমে বাইকগুলো প্রসেস করতে পারবে?
ইয়েস ম্যাম, আমাদের অনেক কাস্টমার আছে যাদের কাছে ইনস্ট্যান্ট ক্যাশ থাকে না, তো হচ্ছে আপনি বাট আপনার কাছে একটা ক্রেডিট কার্ড আছে, তো আপনি কি করতে পারেন, আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অর্থাৎ বাইকের প্রাইসের হাফ ইএমআই সুবিধা নিতে পারছেন অ্যান্ড হাফ ডাউন পেমেন্ট। এছাড়া জিরো থেকে সিক্স মান্থ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিন্তু আপনি খুব ইজিলি আমাদের বাইক শপ থেকে কিন্তু আপনি পছন্দের বাইকটি পারচেস করতে পারবেন। পাশাপাশি এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু ইনস্ট্যান্ট একটা ক্যাশব্যাক অফারও কিন্তু পেয়ে যাচ্ছেন। সো
আচ্ছা, এক্সচেঞ্জ অফারটা কি আপনার মাত্র মান্থলি কোনো সিস্টেম আছে নাকি যে কোনো মুহূর্তে আসলে পরিবর্তন পরিবর্তন হতে পারে?
আচ্ছা, আরেকটা বিষয় বলি, দুঃখিত, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু ইএমআই এর বিষয়টা আরেকটু ক্লিয়ার করি। ইএমআই হচ্ছে আপনি বাইকের প্রাইসের fifty percent half E M I and half হচ্ছে ডাউন পেমেন্টে নিতে পারছেন সিক্স মান্থ। এছাড়া six month zero percent interest কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা ওয়ে যেটা কিন্তু আপনার ক্যাশ না থাকা সত্ত্বেও কিন্তু খুব ইজিলি নিতে পারছেন। পাশাপাশি আছে এক্সচেঞ্জ সুবিধা। এক্সচেঞ্জ হচ্ছে আপনি আপনার পুরনো পুরনো বা ইউজ যে আপনি অলরেডি একটা বাইক ইউজ করছেন, সেই বাইকটি আপনি চেঞ্জ করে Yamaha ব্র্যান্ডের একটা বাইক নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি করতে পারেন? সেক্ষেত্রে আমাদের রয়েছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস। আপনি আপনার পুরোনো বাইকটি চেঞ্জ করে নতুন Yamaha ব্র্যান্ডের বাইক কিন্তু খুব ইজিলি পারচেস করতে পারছেন।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা বিষয় ক্লিয়ার করা দরকার, সেটা সেক্ষেত্রে হচ্ছে Yamaha বাইক দিয়েই নাকি যে কোনো ব্র্যান্ডের বাইক?
আচ্ছা, যে কোনো ব্র্যান্ডের লাইক সুজুকি, টিভিএস, হোন্ডা, কাওয়াসাকি, যে কোনো ব্র্যান্ডের বাইক আপনি চেঞ্জ করে আমাদের কাছ থেকে Yamaha ব্র্যান্ডের বাইক নিতে পারছেন। সেক্ষেত্রে কয়েকটা সহজ শর্ত আছে।
আপনার যে বাইকটি আমাদের কাছে এক্সচেঞ্জ করার জন্য নিয়ে আসছেন সেটা কিন্তু অবশ্যই ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন কিন্তু হতে হবে, পেপারস আপডেট হতে হবে, মালিকানার যে ইস্যুগুলো আছে, যদি ফর এক্সাম্পল আপনি ফার্স্ট মালিক হন, ওকে গুড, তাহলে তো পেপারসগুলো আপডেট আছে আপনার কাছে। যদি আপনি সেকেন্ড ওনার হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই মালিকানা জটিলতা যে ইস্যুগুলো থাকে, যে লাইক ফিঙ্গার দেওয়া বা স্মার্ট কার্ড থাকা, এই বিষয়গুলো একটু নিশ্চিত করতে হবে।
রাইট
তাহলে খুব ইজিলি আপনি আমাদের কাছ থেকে একটা ভালো সাপোর্টের মাধ্যমে এক্সচেঞ্জটা করতে পারছেন।
রাইট
আচ্ছা ভাইয়া, এই ছিল হচ্ছে আমাদের, আচ্ছা আমাদের R one five version three B S four এডিশনটির price দাঁড়াচ্ছে চার লক্ষ নিরানব্বই হাজার টাকা।
বাইকের প্রাইসটা কত? চার লক্ষ নিরানব্বই হাজার টাকা,
চার লক্ষ নিরানব্বই হাজার টাকা হচ্ছে এই বাইকটির প্রাইস দাঁড়াচ্ছে। আচ্ছা, আরেকটি বাইকের বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেই, সেটা হচ্ছে যারা স্পোর্টস বাইকগুলো হচ্ছে রাইড করতে একটু হ্যাসেল বোধ করেন তাদের জন্য রয়েছে এমটি ফিফটিন, যেটিকে আমরা মাস্টার অফ টর্ক নামে চিনে থাকি এবং এর পাওয়ার পাশাপাশি কিন্তু এর সিটিং পার্টটা অনেক কমফোর্টেবল। Because যারা স্পোর্টস বাইক লাইক করেন বাট হয়তো বা একটু লিন হয়ে বা হচ্ছে একটু ঝুঁকে চালাতে হয়, that's why কিন্তু অনেকে প্রবলেম ফেস করেন। সো তাদের জন্য গুড নিউজ, আপনারা কিন্তু হচ্ছে এই স্পোর্টস স্পোর্টসের যে সেগমেন্টের যে বাইকগুলো তাদের মধ্যে কিন্তু নেকেড স্পোর্টসের মধ্যে রয়েছে আমাদের এমটি ফিফটিন ভার্সন ওয়ান, যার কিন্তু ডাবল, যেটি কিন্তু ডাবল ডিস্কের সাথে single channel A B S braking system রয়েছে এটিতে। প্রাইসটা বলে দিই, M T fifteen version one black, খুবই সীমিত স্টক আছে আমাদের কাছে, যার প্রাইস দাঁড়াচ্ছে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ইয়েস, চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনারা কিন্তু আমাদের বাইক শপ মালিবাগে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন M T fifteen version one black এডিশনটি।
ওকে, তার পাশাপাশি
আচ্ছা, তো আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে রিসেন্টলি বেশ কিছু মডেলের বাইক কিন্তু একটু শিপমেন্ট বা আদার্স ইস্যুর কারণে কিন্তু একটু শর্টেজ ছিল। তবে হচ্ছে আমরা অলরেডি প্রি বুকিংকৃত যে বাইকগুলো আছে সেটা কিন্তু ডেলিভারি করছি, অর্থাৎ এফজেড এক্স। তবে আপনাদেরকে হচ্ছে, বাট আমাদের কাছে বাইক শপে অ্যাভেলেবেল নেই। তবে আপনারা যারা এফজেড এক্স বাইকগুলো পারচেস করতে চাচ্ছেন যে কোনো কালার ভেরিয়েন্ট, এমন হচ্ছে আপনাদের জন্য গুড নিউজ, এফজেড এক্স এর আমাদের কাছে কিন্তু নতুন একটি কালার ভেরিয়েন্ট আছে, আর সেটা হচ্ছে টাইটান। আর টাইটানিক হচ্ছে এই যে কালার ভেরিয়েন্টটি, টাইটান ভেরিয়েন্টটি কিন্তু আপনার পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের কাছে প্রি বুক করতে হবে, প্রি বুকিং এর মাধ্যমে নিতে হচ্ছে।
টাইটানিয়াম।
অ্যান্ড আদার্স যে কালার ভেরিয়েন্টগুলো সেটাও কিন্তু আপনারা কিন্তু বুকিং এর মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারছেন।
ওকে,
তো সেক্ষেত্রে আপনাকে করতে হচ্ছে কি, আপনি আপনার এফজেড এক্স বাইকটি নেওয়ার ক্ষেত্রে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে হচ্ছে আমাদের কাছে বুকিং করতে হবে।
যে কোনো অ্যামাউন্ট।
হ্যাঁ, যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে বুকিং করে গেলে যে জাস্ট হচ্ছে আপনি নর্মালি যদি বাইকটা পারচেস করতে চান সেক্ষেত্রে যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে বুকিং করে গেলে দেন হচ্ছে পরবর্তীতে আমরা হচ্ছে বাইকটা আসা মাত্র আপনাকে কল দিব বা জানিয়ে দেবো, দেন হচ্ছে আপনি খুব ইজিলি আমাদের কাছ থেকে এফজেড এক্স বাইকটি পারচেস করতে পারবেন। এবং একটু প্রাইসটা বলে দিচ্ছি, এফজেডএক্স বাইকটার বর্তমান রেগুলার প্রাইস হচ্ছে তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা।
তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা।
ইয়েস, এবং এই বাইকটিতে আপনার স্পেশালি পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা ক্যাশব্যাক অফার.
আচ্ছা,
So after cashback offer F Z X বাইকটির প্রাইস দাঁড়াচ্ছে তিন লক্ষ ছয় হাজার টাকা।
তিন লক্ষ ছয় হাজার টাকা।
তিন লক্ষ ছয় হাজার টাকা কিন্তু আপনারা বাইক শপ থেকে কিন্তু এফজেডএক্স বাইকটি পাচ্ছেন। তবে এই মুহূর্তে যেহেতু অ্যাভেলেবেল নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুকিং করতে হচ্ছে। বুকিং এর মাধ্যমে কিন্তু আপনি এফজেডএক্স বাইকটি কিন্তু পারচেস করতে পারবেন।
আচ্ছা, আরেকটা কথা আমার আসলে জানার প্রয়োজন, সেটি হচ্ছে যে Yamaha বাইক শপ মালিবাগ থেকে যদি কেউ বাইক পারচেস করে সেক্ষেত্রে কিন্তু নাম্বারের একটা জটিলতা থাকে।
হ্যাঁ, ওকে।
আপনারা নাম্বারটা কয়দিনের ভিতরে দিয়ে থাকেন?
আচ্ছা, তবে ভাই আমরা নর্মালি হচ্ছে এক থেকে তিন কার্য দিবসের মধ্যে নাম্বার দিয়ে থাকি।
এক থেকে তিন কার্য দিবস।
হ্যাঁ, এক থেকে তিন কার্য দিবসের মধ্যে দিয়ে থাকি। তবে যেহেতু আমাদের এখন দেশের সার্বিক পরিস্থিতিটা চিন্তা করতে হবে, সে কারণে কিন্তু সার্বিক পরিস্থিতির কারণে কিন্তু বিআরটি এর ম্যাক্সিমাম কার্যক্রমগুলো এখন অফ আছে, আর সাময়িক কারণে বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা
সো আমরা আশা করছি ইনশাল্লাহ উইদিন হয়তো বা ওয়ান উইক বা উইদিন শর্ট টাইমের মধ্যে আমরা যতটুকু খোঁজ পেলাম যে চালু হচ্ছে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
সো যেহেতু আমাদের পরিস্থিতি এখন স্বাভাবিক হতে হয়ে গিয়েছে, সো আশা করছি উইদিন শর্ট টাইমের মধ্যে বিআরটি থেকে আমরা নাম্বারগুলো দিয়ে দিতে পারবো, আমরা আশাবাদী। অ্যান্ড হচ্ছে আমাদের যে সকল কাস্টমাররা বাইক নিতে ইচ্ছুক বা হচ্ছে নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের বাইক শপে চলে আসবেন। আর আমাদের অ্যাড্রেসটা একটু আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ninety nine by B, Malibagh Chowdhurypara, opposite of Abul hotel. Abul হোটেলের ঠিক বিপরীত পাশে আমাদের এই বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমটা অবস্থিত।
আচ্ছা, সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
না ভাই, আমাদের সপ্তাহে সাত দিন সেলস এবং সার্ভিস বোথ সাইডই কিন্তু ওপেন আছে। এবং আফটার সেল সার্ভিসের কথা আপনাদেরকে বলে দিই, এসিএ মোটরস কিন্তু আফটার সেল সার্ভিসের ক্ষেত্রে কিন্তু সকল ব্র্যান্ডের থেকে কিন্তু বেস্ট, কজ আমরা কিন্তু সপ্তাহে সাত দিন কিন্তু ওপেন আছি এবং কাস্টমারদেরকে কিন্তু বেস্ট একটা প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি। দ্যাটস কিন্তু আমরা বেস্ট। আর এর পাশাপাশি কিন্তু কাস্টমারদের প্রায়োরিটির কথা চিন্তা করে বেস্ট যে সাপোর্টটা দেওয়া যায় সেটা কিন্তু আমরা দিচ্ছি। তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনার স্পেয়ার পার্টস এবং হচ্ছে যে প্রকার হচ্ছে লুব্রিকেন্ট, যে কোনো পার্টসগুলো কিন্তু খুব ইজিলি পেয়ে যাচ্ছেন। সো এই ছিল আমাদের ওভারঅল আজকে লাইভ, আজকে যে ভিডিওটি আছে তার হচ্ছে ওভারঅল ডিটেলসগুলো আমরা চেষ্টা করেছি BIKER SHAKIL এই চ্যানেলটি থেকে হচ্ছে আপনাদেরকে ওভারঅল বিস্তারিত জানানোর জন্য। আর যে কোনো ইনকোয়ারিজ থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আর অথবা ফেসবুকে গিয়ে বাইক শপ লিখে সার্চ করলে Yamaha লোগো সম্বলিত আমাদের ফেসবুক পেজটি থাকবে, সেখানে গিয়ে নক করলে খুব ইজিলি আপনার পছন্দের বাইকের যে কোনো ডিটেলস বা প্রাইসিং সম্পর্কে খুব ইজিলি জানতে পারবেন। সো এই ছিল আজকের ওভারঅল লাইভের ডিটেলসগুলো। আশা করছি নেক্সট কোনো লাইভ সেশন বা হচ্ছে ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড ইয়ামার পাশা ইয়ামার সাথে থাকবেন। So yes, Yamaha.